নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। প্রকাশ্য হাতাহাতি, পানিহাটির কাউন্সিলরের উপর ক্ষুব্ধ মমতা, দলের ভাবমূর্তি নষ্ট করা চলবে না, স্পষ্ট বার্তা দিলেন তৃণমূলের অন্দরে। স্থানীয় এক মহিলার সঙ্গে বচসা ও হাতাহাতির জড়িয়ে পড়েছিলেন পানিহাটির এক তৃণমূল কাউন্সিলর। দলীয় সূত্রে খবর, ওই ঘটনায় অসন্তুষ্ট মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সুপ্রিমো। বুধবার ফোন করে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের কাছে ওই কাউন্সিলরের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন তিনি। উত্তর 24 পরগনার পানিহাটি পৌরসভার কাউন্সিলর শ্রাবন্তী রায়ের সঙ্গে স্থানীয় এক বাসিন্দার হাতাহাতির ঘটনায় ক্ষুব্ধ তৃণমূল নেত্রী। দলীয় সূত্রের খবর, বুধবার ফোন করে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের কাছে ওই কাউন্সিলরের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন মমতা। এ বিষয়ে স্থানীয় বিধায়ক তথা বিধায়ক সভার পরিষদীয় দলের মুখ্য সচেতক নির্মল ঘোষের সঙ্গে কথা বলার জন্য চন্দ্রিমাকেও নির্দেশ দেন তিনি। তৃণমূল সূত্রে খবর, জনমানুষের দলের ভাবমূর্তি নষ্ট হয় এমন কোনো কাজ করা যাবে না, যে বিষয়ে কড়া বার্তা দিতে নির্দেশ দিয়েছেন মমতা। যদিও এই বিষয়ে প্রকাশ্য কোনো মন্তব্য করতে নারাজ তৃণমূলের কোনো নেতা। পানিহাটির 26 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবন্তীর একটি ভিডিও মঙ্গলবার সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিও দেখা যাচ্ছে একটি গলিতে এক মহিলার সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়েন কাউন্সিলর। দুজনেরই কেউই কাউকে ছেড়ে কথা বলছেন না। রাস্তায় চুলের মুঠি ধরে টানাটানি করতে দেখা যায় কাউন্সিলর এবং ওই মহিলাকে। পথ চলতি লোকেরা জড়ো হয়ে যান ওই ঘটনা দেখে। যদিও ওই ভিডিও সত্যতা যাচাই করেনি আনন্দবাজার.com। যদিও পরে মঙ্গলবার কাউন্সিলর দাবি করেছিলেন ওই মহিলা মত্ত অবস্থায় ছিলেন, সঠিক নিয়ম মেনে স্কুটার চালাচ্ছিলেন না ওই মহিলা। স্কুটারে ইন্ডিকেটার কেন দেওয়া হয়নি তা নিয়ে মহিলাকে প্রশ্ন করতেই তিনি অশ্রাব্য ভাষা প্রয়োগ করেছিলেন বলে দাবি কাউন্সিলরের। এমনকি কাউন্সিলর যে গাড়িতে ছিলেন সেই গাড়ির চাবিও ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হয় বলে দাবি কাউন্সিলরের। কাউন্সিলরের বক্তব্য, এরপরে তিনি ওই মহিলাকে মারেন। পরে খড়দহ থানার হস্তক্ষেপে বিষয়টি মিটমাট হয়ে যায়। কোনো পক্ষেই থানায় কোনো অভিযোগ জানায়নি বলে দাবি কাউন্সিলরের। দলীয় সূত্রে খবর, পানিহাটির কাউন্সিলরের সঙ্গে স্কুটার চালক মহিলার ওই হাতাহাতির বিষয়টি দলনেত্রী মমতার নজরে এসেছে। এরপরে ওই কাউন্সিলর বিষয়ে চন্দ্রিমার সঙ্গে কথা বলেন তিনি। বস্তুত এর আগেও মমতা বিভিন্ন সময়ে দলের ভাবমূর্তি স্বচ্ছ রাখার বিষয়ে তৃণমূলের অভ্যন্তরে এই বার্তা দিয়েছেন। এবার ফের সেই অবস্থানেই মমতা দলের অন্দরে স্পষ্ট বা বাদ করে দিলেন মনে হচ্ছে। প্রকৃতপক্ষে শাসক দলে বা শাসক ক্ষমতায় থাকার পরে বিভিন্ন জিনিস মেনে চলতে হয়, সেটা অনেকেই যারা নেতৃত্বে থাকেন তারাই বোঝেন, কিন্তু যারা নেতৃত্বের নিচু স্তরে থাকেন তারা বিষয়টা বোঝেন না। কারণ এইরকম বার্তা অবশ্যই জনমানুষের একটা খারাপ প্রভাব পড়ে। যারাই রক্ষক তারাই যদি এরকম একটা আচরণ করে বসে, সেটা জনমানুষের খারাপ প্রভাব পড়ে। এই উদ্দেশ্যেই মনে হয় তৃণমূল সুপ্রিমোর এই বার্তা। এখন দেখা যাক এই বার্তা অদূর ভবিষ্যতে কতটা কার্যকরী হয়, ভবিষ্যতে এইরকম ঘটনা আরও ঘটে কি ঘটে না। আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন। ধন্যবাদ।